আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার YouTube channel Jahidul official media এবং দ্বিতীয় চ্যানেল সাথিয়া টিভিতে আপনারা এই গানটি দেখতে পাবেন, যে গানটি এখন বলবো। তো কথা না বলে চলুন গানটি বলা যাক। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটিরই তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? এক মাটিরই তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে জানলে হে আমি করিতাম না মায়া খানি, তবে কেন আঁকা ছবির মতন? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। তো গানটি এই পর্যন্তই। তো চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।